প্রিয় চাকরি প্রত্যাশী, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে টোটাল চারশো চব্বিশ জনকে নিয়োগ করা হবে। এটার আবেদন শুরু হয়েছে পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ, আবেদন শেষ হবে চার মে দুই হাজার চব্বিশ। পল্লী উন্নয়ন বোর্ডের বিশাল এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে অসংখ্য পদ রয়েছে। জেএসসি, এসএসসি, অনার্স বা মাস্টার্স পাশে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো প্রথমে যে পদটা রয়েছে হিসাব রক্ষক, এগারোতম গ্রেড, একশো সাতাত্তর জনকে নিয়োগ করা হবে। শুধুমাত্র অনার্স কমার্স নিয়ে বা বাণিজ্য বিভাগ থেকে যারা অনার্স পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। সহকারী আর্টিস্ট একজনকে নিয়োগ করা হবে, স্টেনোগ্রাফার পাঁচজনকে নিয়োগ করা হবে, অফিস সহকারী ছয়জনকে নিয়োগ করা হবে, স্নাতক পাস। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু তেরো গ্রেড বারো গ্রেডের চাকরি, তার মানে খুবই পাওয়ারফুল চাকরি এগুলা। গবেষণা অনুসন্ধানকারী, পরিসংখ্যান সহকারী তেরো গ্রেড, অর্থনীতি বা পরিসংখ্যান থেকে যারা অনার্স করেছেন তারা আবেদন করতে পারবেন। নিরীক্ষা সহকারী তেরো গ্রেড সাতজনকে নিয়োগ করা হবে, হিসাব সহকারী ছত্রিশ জনকে নিয়োগ করা হবে, বিকম পাস চাওয়া হয়েছে। ক্যাশিয়ার দুইজনকে নিয়োগ করা হবে, স্টেনোকাম কম্পিউটার সাতজনকে নিয়োগ করা হবে, প্রশিক্ষক একজন, ড্রাফটসম্যান একজন, অফসেট প্রিন্টিং অপারেটর একজনকে নিয়োগ করা হবে, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর তিরিশ জনকে নিয়োগ করা হবে। ষোলোতম গ্রেডের এই নিয়োগে আপনারা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। আপনাদের বয়স যদি আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর ষোলোতম গ্রেডের তিনজনকে নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাস হলে আবেদন করা যাবে। প্রুফ রিডার একজনকে নিয়োগ করা হবে, স্টোর কিপার একজনকে নিয়োগ করা হবে, অফিস সহায়ক নিয়োগ করা হবে পঞ্চাশ জনকে। প্রিয় চাকরি প্রত্যাশী, পল্লী উন্নয়ন বোর্ডের চাকরি খুবই পাওয়ারফুল চাকরি। এখানে লোন নেওয়ার এবং লোন দেওয়ার অসংখ্য সুবিধা রয়েছে, তাছাড়াও বিভিন্ন ধরনের ভাতা দেওয়া নেওয়ার সিস্টেম রয়েছে। আবেদনের সময়সীমা থাকতে আপনারা সকলে আবেদন করে দেন। এবার যারা একটু ভালো লাইফ লিড করতে চাচ্ছেন, যাদের প্রিপারেশান ভালো আছে, বিসিএস বা অন্য টাইপের ব্যাংকের মতো জবগুলোর জন্য ট্রাই করতেছেন, তাদের জন্য বলবো উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা নবম গ্রেডের চাকরি, যেই গ্রেডটা মূলত পুলিশের এএসপি বা সরকারি কলেজের প্রফেসররা পেয়ে থাকে। টোটাল তেইশ জনকে নিয়োগ করা হবে। এখানে কিন্তু আপনাকে মাস্টার্স পাস হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা পঁয়ষট্টি জনকে নিয়োগ করা হবে, অনার্স পাস থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। ভাই, দশম গ্রেডের এই চাকরি মানে কি বলবো, মধু মধু মধু। আপনাকে পরীক্ষায় পাশ করতে হবে, সেই ধরনের প্রস্তুতি নেন। এবং আমাদের পল্লী উন্নয়ন বোর্ডের জন্য নতুন নিয়োগ সহায়িকা স্পেশাল সাজেশন বই তৈরি হচ্ছে, খুব দ্রুত আপনাদেরকে দিতে পারবো। প্রিয় চাকরি প্রত্যাশী, পল্লী উন্নয়ন বোর্ডে এই নিয়োগে আপনারা যারা চাকরি পেতে চান অবশ্যই আবেদন করুন। আর আমাদের hridoy update চ্যানেলে নতুন হলেও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলমান সকল নিয়োগ বিজ্ঞপ্তির খবর সবার আগে পেয়ে যাবেন। এবং আমাদের hridoy update ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।